আজকের দুপুরের মেনুতে ছিল মুরগির চামড়া, ঠ্যাং, ডানা। এই তরকারিগুলো যেমনটা লোভনীয় তেমন কিন্তু ভীষণ টেস্টি। অনেকে ঘৃণা করতেই পারো, কিন্তু যারা একটু হাবিজাবি খেতে পছন্দ করে তাদের কিন্তু ভীষণ পছন্দের একটা খাবার। ভালো মাছ, মাংস, ডিম সব কিছুর ঊর্ধ্বে কিন্তু এই হাবিজাবি খাবারগুলো। তো এটা আমি কিভাবে সুন্দর কম সময়ে সুন্দর টেস্টফুল রান্নাটা করলাম সেইটাই আজ তোমাদের সাথে শেয়ার করব। আর আমার পেজে কিন্তু এই মুরগির চামড়া, ঠ্যাং, ডানা নিয়ে আরও অনেকগুলো ভিডিও আপলোড করা আছে, তোমরা চাইলে সেগুলো দেখে নিতে পারো। তো এখানে আমি কিছুটা মুরগির ঠ্যাং, ডানা আর চামড়াগুলো আমি কেটে নিয়েছি, আর ঠ্যাংগুলো আমি এইভাবে কেটে দিয়েছি, আর দু থেকে তিনটে ঠ্যাং আমি গোটা রেখেছি। তো একটা সুন্দর পেস্ট করে নেব। আমি নিয়ে নিচ্ছি এখানে কিছুটা আদা রসুন, আর দিয়ে দিচ্ছি একটু মোটা করে কেটে রাখা পেঁয়াজ। তারপর দুটো টমেটো এইভাবে কিউব করে কেটে নিয়েছি। তারপর দিয়ে দিলাম কয়েকটা কাঁচা লঙ্কা আর শুকনো লঙ্কা। ঝালটা অবশ্যই তোমরা বুঝে দেবে, বাড়িতে বাচ্চা থাকলে ঝালের পরিমাণটা একটু কমিয়ে নেবে, অবশ্যই মাথায় রাখতে হবে ঝালের কথাটা। তারপর দিয়ে দিলাম দু চামচ জিরে। এবার সামান্য একটু পানি দিয়ে এটাকে সুন্দর পেস্ট করে নেব। পানিটা এখানে বেশি দেওয়া যাবে না, তাহলে পেস্টটা সুন্দর হবে না। অল্প একটু সামান্য পানি দিয়ে এটাকে আমি সুন্দর একটা পেস্ট করে নেব। তারপর আমি কড়াই বসিয়েছি, কড়াই গরম হয়ে গেলে দিয়ে দেব রিফাইন তেল। এখানে সরিষার তেল ব্যবহার করলে কিন্তু আরও ভালো হয়, তোমরা অবশ্যই চেষ্টা করবে সরিষার তেল ব্যবহার করার। আর তেলের পরিমাণটা একটু কম রাখার চেষ্টা করবে, যেহেতু মুরগির চামড়া থেকে অনেকটা তেল বেরোবে। তারপর দিয়ে দিয়েছি জিরে ফোড়ন আর দুটো তেজপাতা, আর দিয়েছি শুকনো লঙ্কা ফোড়ন। এবার ফোড়নগুলো ভালো করে একটু নেড়ে ছেড়ে নিয়ে দিয়ে দেব পেঁয়াজ। আমি এখানে তিন চারটে পেঁয়াজ ব্যবহার করেছি, যেহেতু আমার পেঁয়াজ কিন্তু পেস্ট করা আছে। এবার পেঁয়াজটা একটু ভেজে লাল লাল করে নিচ্ছি। পেঁয়াজটা একটু ভাজা হয়ে গেলে যখন একটু নরম হয়ে আসবে দিয়ে দেবো আগে থেকে বেটে রাখা পেস্ট। এবার এটাকে একটু কষিয়ে নেব যতক্ষণ আর কালারটা একটু চেঞ্জ আসে। আর তোমরা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকো, চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল বাটনটা প্রেস করে রাখবে, যাতে করে আমি ভিডিও আপলোড করার সাথে সাথে তোমাদের কাছে নোটিফিকেশান পৌঁছে যায়। আর ফেসবুক পেজ থেকে দেখলে পেজটাকে ফলো করে পাশে থাকবে। এরকম আরও অনেক সুন্দর সুন্দর রেসিপি আমার পেজে আপলোড করা আছে, তোমরা চাইলে সেগুলো দেখে নিতে পারো। আশা করি তোমাদের কাজে আসবে। যখন কালারটা একটু চেঞ্জ হয়ে যাবে দিয়ে দেবো স্বাদ মতো নুন, দিয়ে দিচ্ছি ঝালের গুঁড়ো। ঝালটা অবশ্যই তোমরা মাথায় রাখবে, কেননা শুকনো ঝাল আর কাঁচা ঝাল অলরেডি পেস্ট করা আছে, তো এই ক্ষেত্রে ঝালটা একটু মাথায় রেখে দিতে হবে। দিয়েছি হলুদের গুঁড়ো আর দিয়ে দিচ্ছি ধনিয়া গুঁড়ো আর জিরে গুঁড়ো।
এবার সমস্ত মশলাগুলো আমি খুব সুন্দর করে সময় নিয়ে কষিয়ে নেব। এই মশলাটা যত ভালোভাবে কষানো হবে তত তরকারির টেস্ট এবং কালার দুটোই বেড়ে যাবে। আর এখানে কিন্তু গ্যাসের ফ্লেমটা আমি লো রেখে মশলাগুলো দিয়েছি। তারপর এই পর্যায়ে গ্যাসের ফ্লেমটা মিডিয়াম করে মশলাটা আমি সুন্দর করে সময় নিয়ে কষিয়ে নিচ্ছি, যতক্ষণ না মশলা থেকে তেল ছেড়ে আসছে। তোমরা দেখতেই পাচ্ছ মশলার উপরে কিন্তু তেল উপরে উঠে এসেছে। আর গ্রেভিটা কতটা কালারফুল হয়েছে তোমরা দেখতেই পাচ্ছ। আর তেলটা কিন্তু উপরে অলরেডি চলে এসেছে। এই পর্যায়ে আমি আগে থেকে কেটে ধুয়ে পরিষ্কার করে রাখা মুরগির চামড়া, ঠ্যাং, ডানা এগুলো দিয়ে দেব। এই রেসিপিটা ফলো করে তোমরা একবার বাড়িতে ট্রাই করবে, আশা করি তোমাদের ভীষণ ভালো লাগবে। আর রান্না করার পর তোমরা কিন্তু পিকচারটাও আমার সঙ্গে শেয়ার করতে পারো, কোনো অসুবিধা নেই। তারপর সেগুলোর সঙ্গে ভালো করে মশলাটা একটু মিশিয়ে নিচ্ছি, খুব সুন্দর করে মিশিয়ে নিচ্ছি। একটু মিশিয়ে নিয়ে এবার একটু ঢাকনা দিয়ে ঢেকে দেব। তোমরা অবশ্যই করে আমার পেজে এরকম আরও রেসিপি আছে, তোমরা দেখে নিও। এবার কিছুক্ষণের জন্য একটু ঢাকনা দিয়ে ঢেকে রাখছি, এই ধরো এক থেকে দেড় মিনিট পর্যন্ত। এক থেকে দেড় মিনিট ঢাকনা দিয়ে ঢেকে রেখেছিলাম। তারপর আবার ঢাকনাটা খুলে নিয়েছি, নিয়ে আরও একটু নেড়ে দিচ্ছি। মশলাটা সুন্দরভাবে সমস্ত মাংসের গায়ে লেগে গেছে। এবার একটু সময় নিয়ে মশলা আর এই এইগুলো ভালো করে একটু কষিয়ে নেব। একদম সেম পদ্ধতিতে তোমরা একবার হলেও ট্রাই করবে বাড়িতে, ভীষণ টেস্টি হয় কিন্তু এইভাবে রান্না করলে। তো এই পর্যায়ে আমি কিছুটা আলু কুটে নিয়েছিলাম, সেই আলুগুলো দিয়ে দিচ্ছি। আমি আলুগুলো এইভাবে কিউব করে কেটে নিয়েছি। আমি একসঙ্গে আলু আর এইগুলো কষিয়ে নেব। আমি আলাদা করে আলু কষাচ্ছি না, মানে একেবারেই একসঙ্গে দিয়েই কষিয়ে নিচ্ছি। আলুও সিদ্ধ হয়ে যাবে আর ওগুলো সিদ্ধ হয়ে যাবে একই সাথে। এবার আলুটাও একটু মশলা সুন্দর করে মাখিয়ে নিচ্ছি বা মশলার সঙ্গে মিশিয়ে দিচ্ছি।
একটু সময় নিয়ে সব কিছু একসঙ্গে কষিয়ে নিচ্ছি। এই পর্যায়ে সামান্য একটু পানি দিয়ে দিলাম। আমি যে মিক্সারে মশলাটা বেটে রেখেছিলাম সেই মশলা ধোয়া পাত্রটাই কিন্তু ধুয়ে এখানে একটু পানি দিয়ে দিলাম। খুব বেশি পানি দেব না। এই আলুটা দেওয়ার পর একটু খুন্তি দিয়ে সুন্দর করে নেড়ে দিচ্ছি। নেড়ে দেওয়ার পর ঢাকনা দিয়ে ঢেকে দেব এটাকে সিদ্ধ হওয়ার জন্য। একদম মিডিয়াম আঁচে দিয়ে দেব, আমি আঁচটা কিন্তু হাই করা যাবে না। প্রায় পাঁচ ছ মিনিট পর আমি ফিরে আসছি। পাঁচ ছ মিনিট পর দেখতেই পাচ্ছ ফুটতে শুরু করেছে। আমি এবার একটু ভালো করে নেড়ে দেব। কতটা কালারফুল লাগছে তোমরা নিজেরা দেখো। সুন্দর করে আমি এগুলো আবার একটু মিশিয়ে দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে দেব। ঢাকনা দিয়ে ঢেকে দিয়ে কিছুক্ষণের জন্য রান্না করে নেব। আমি প্রায় পনেরো থেকে কুড়ি মিনিট পর ফিরে এসেছি আর দেখতেই পাচ্ছ আলুটাও অনেকটা সেদ্ধ হয়ে এসেছে আর খুব সুন্দর করে কষানো হয়ে গেছে। আর কালারটা তোমরা শুধু দেখো, এখানে কিন্তু আর পানির পরিমাণটা নেই, পানিটা পুরোই শুকিয়ে গেছে। আর যেগুলো আছে ওগুলো পুরোটাই তেল। কতটা লোভনীয় লাগছে তোমরা নিজেরাই দেখতে পাচ্ছ। আর গ্রেভিটা পুরো থকথকে হয়ে এসেছে, আলুটাও অনেকটা সেদ্ধ হয়ে এসেছে। এই পর্যায়ে আমি ঢাকনা দিয়ে আরও কিছুক্ষণ রান্না করে নেব। তার আগে আমি কিছু মশলা ব্যবহার করছি। এখানে দিয়ে দিচ্ছি গরম মশলা আর ম্যাগি মশলা আর চিকেন মশলা। সরি, ম্যাগি মশলাটা ব্যবহার করিনি, আমি এখানে দিয়েছি চিকেন মশলাটা। এই চিকেন মশলাটা দিলেই কিন্তু এই তরকারির স্বাদটা খুব বেড়ে যায়। চিকেন মশলাটা অবশ্যই দেওয়ার চেষ্টা করবে, অথবা বাজারে মুরগি মশলা বলে একটা প্যাকেট কিনতে পাওয়া যায়, সেই মুরগি মশলাটাও তোমরা এখানে ব্যবহার করতে পারো। প্রায় তরকারি আমার শেষের দিকে হয়ে গেছে, এবার একটু ভালো করে নেড়ে দিচ্ছি। তৈরি হয়ে গেল আলু দিয়ে মুরগির চামড়ার তরকারি বা ছালের তরকারি, যেমনই তোমরা বলে থাকো না কেন। আর গ্রেভিটা দেখো কতটা থকথকে হয়েছে আর কালারটাও কত সুন্দর এসেছে।
এই পর্যায়ে আমি কিছুক্ষণ একটু ফুটিয়ে নেব, নিয়ে গ্যাস ওভেনটা বন্ধ করে দেব। তো রেডি আমাদের তরকারি। তো আজকের রেসিপিটা কেমন লাগলো অবশ্যই কমেন্টের বক্সে জানাবেন, আর ভালো লাগলে লাইক আর বেশি করে বন্ধুদের জানার জন্য শেয়ার। তো এতক্ষণ যারা প্রথম থেকে শেষ পর্যন্ত আমার সাথেই ছিলে তাদেরকে জানাচ্ছি অসংখ্য ধন্যবাদ। আবারও দেখা হবে অন্য কোনো রান্নার ভিডিওতে। আসসালামু আলাইকুম, খোদা হাফেজ।